আজকে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ সয়াবিন কষার একেবারে নতুন আলাদা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে এইভাবে সয়াবিন আপনারা কোনোদিন না দেখেছেন না খেয়েছেন। এমন একটা ভাজা মশলা ব্যবহার করব যার কারণে এর স্বাদ হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের সয়াবিন কষার রেসিপি। সয়াবিন কষার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 100 গ্রাম সয়াবিন। সয়াবিনটাকে এভাবে গরম জলে ভিজিয়ে দিয়েছি, কিন্তু ভিজিয়ে বেশি সময় রাখবো না, সাথে সাথেই একটু উল্টে পাল্টে তুলে নেব যাতে সয়াবিন অনেকটা জল টেনে না নিতে পারে। দেখুন সাথে সাথেই আমি একটা ছাঁকনি দিয়ে সয়াবিনগুলো তুলে নিলাম। সাথে সাথেই আবার আমি ঠান্ডা জলে দিয়ে দিলাম।
এবার
আর এভাবে একটু কচলে ধুয়ে নেব যাতে করে সয়াবিনের মধ্যে যে প্রচুর পরিমাণে নোংরা থাকে সেটা আর না থাকে। আর ভালোভাবে চিপড়াবো ভেতরে যাতে একেবারেই জল না থাকে। দেখুন সয়াবিনগুলো সব চিপড়ে তুলে নিয়েছি। আর এদিকে নিয়েছি বড় সাইজের একটা টমেটো, টমেটোটাকে এভাবে ছোট ছোট করে কেটে একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে দেখুন এভাবে কেটে নেব।
নিচ্ছি।
ক্যাপসিকামের ভেতরে যে বীজটা থাকে সেটা এভাবে টান দিলে ক্যাপসিকামটা নষ্ট হয় না। এভাবে দু টুকরো করে হাতে টান দিয়ে ফেলে দিতে হবে, তার যেমন খুশি কেটে নিতে হবে।
পর
আমি এভাবে লম্বা করে কেটে নিয়ে তারপর কিউব করে ছোট করে কেটে নেব। দেখুন এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর দেখুন গ্যাসে কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম করে নেব যাতে করে ধুয়ো ওঠে। দেখুন দেখে বুঝতে পারছেন কিনা জানি না, তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ধুয়ো উঠতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিয়েছি ধুয়ে রাখা সয়াবিন। সয়াবিনগুলোকে ভেজে নেব। সবারই একটা ভুল ধারণা যে সয়াবিন বেশি তেলে ভাজলে অনেকটাই তেল টেনে নেয়, কিন্তু সয়াবিন যদি আমরা খুব ভালোভাবে সেদ্ধ করে নিই তারপর বেশি তেলে সয়াবিনগুলো ভাজি তাহলে বেশি পরিমাণে তেল টানে। আর যেহেতু সয়াবিন না ধুয়ে রান্না করা যাবে না সেজন্য ফুটন্ত গরম জলে এভাবে দিয়ে তুলে নিতে হবে। তারপর ভালোভাবে চিপড়ে নিতে হবে যাতে করে সয়াবিন খুব বেশি নরম না হয়ে যায়। সাথে সাথে গরম জল থেকে তুলে নিতে হবে। তারপর যদি আমরা এভাবে ছাঁকা তেলে ভেজে সয়াবিন রান্না করি কষা মাংসকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। যখন এভাবে ছাঁকা তেলে সয়াবিন ভাজবেন সবসময় হাই ফ্লেমে সয়াবিনগুলোকে ভাজতে হবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। একেবারে গ্যাসের ফ্লেমটাকে কমানো যাবে না, তাহলে একেবারেই সয়াবিন তেল টানবে না। সয়াবিন তো আপনারা অনেক রকম ভাবে রান্না করে খেয়েছেন, আজকে আমি যেভাবে রান্না করলাম একবার হলো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা কে কে এই রকম ছাঁকা তেলে সয়াবিন রান্না করে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন সয়াবিনগুলোকে আমি এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে না আপনারা সয়াবিন ভাজাও খেতে পারেন, তাতেও ভীষণই ভালো লাগে খেতে। দেখুন সয়াবিনগুলো পুরো লালচে ভাজা হয়ে গেছে, এই পর্যন্তই আমাদের ভাজতে হবে। এবার সয়াবিনগুলোকে ছাঁকা তেল থেকে তুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে তেল টেনেছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন সয়াবিনগুলো তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এবার দেখুন কড়াতে যতটা তেল ছিল তার থেকে 2 থেকে 3 চামচ তেল সয়াবিন টেনেছে, আর পুরো তেলটাই এখানে রয়ে গেছে। সয়াবিনগুলো তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে দিয়ে দিলাম, একটু ছাঁকা তেলে ভেজে নিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 3-4 মিনিট সময় নিয়ে এভাবে আলুগুলোকেও একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তুলে নিয়ে এতটা তেলের আমাদের রান্নায় প্রয়োজন নেই, এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটা আমি তুলে নিই। দেখুন এক্সট্রা তেলটা তুলে নিয়ে আমি 1 চা চামচ পরিমাণ তেল রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর যে ক্যাপসিকামটা কেটেছি তার থেকে অর্ধেকটা ক্যাপসিকাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে টমেটো আর ক্যাপসিকামের কাঁচা গন্ধটা না থাকে আর একটু নরম হয়ে যায়, সেই পর্যন্ত নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটো আর ক্যাপসিকামটাকে তুলে নিলাম। টমেটো ক্যাপসিকামটা তুলে নিয়ে আরও 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে বাকি ক্যাপসিকামের টুকরোটা গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একটু ভেজে নেব 1 মিনিট মতো। দেখুন ক্যাপসিকামটাকে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার তুলে রাখছি। ক্যাপসিকামটা তুলে নিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর দুটো এলাচ আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। তারপর প্রথমেই যে ক্যাপসিকাম আর টমেটোটা আমি একটু ভেজে রেখেছি সেটাকে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন মিক্সচারের জারে নিয়ে সেই পেস্টটাই দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। এই সময় আমি এদিকে একটা ভাজা মশলা তৈরি করেছি। 4-5টা কাজু এভাবে টুকরো করে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে যোগ করে দিলাম 10 থেকে 12টা কালো গোলমরিচ, 1 টেবিল চামচ গোটা ধনে, হাফ চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা জিরে, 1 টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ, 3টে এলাচ। লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না, যাতে করে একটু মুচমুচে হয় সেই পর্যন্ত ভেজে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর ভাজা গন্ধ বের হবে। যখন এই মশলাটা ভাজা হয়ে আসবে তখন যোগ করে দিতে হবে 1 টেবিল চামচ সাদা তিল আর 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। একটু নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে মশলাটা প্রায় 2 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম 1 চা চামচ আদার পেস্ট। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে কষালে মশলাটা খুব তাড়াতাড়ি ভালো কষানো হবে। এই সময়ে দেখুন ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সচারের জারে নিয়ে এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখুন ঢেকে ঢেকে মশলাটাকে আরো 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এটা
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে কালারটাও ভালো আসবে, স্বাদটাও ভালো হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ বেসন। পুরো মশলাটাকে প্রায় 5-6 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। দেখুন পুরো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিলাম সেই ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছি। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে রান্না করে নেব। দেখুন আরও 2-3 মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একেবারে তেল ছেড়ে এসেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা সয়াবিন আর আলু। মশলার সাথে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। আরও 2 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি সয়াবিন আলুটাকে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, তাহলে স্বাদটা ভালো হবে। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। তারপর এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেম। দেখুন প্রায় 10 মিনিট মতো রান্না করে নিয়েছি, যাতে করে সয়াবিন আর আলু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে সবকিছু। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আরও একবার সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও 2 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। সয়াবিনের তরকারি তো আপনারা অনেক রকম ভাবে খেয়েছেন, একবার হলেও এইভাবে আলু সয়াবিনের কষা রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা আপনারা দুপুরে কিংবা রাতে যে কোনো সময় ভাত, রুটি, পরোটা, লুচি সবকিছুর সঙ্গেই সার্ভ করতে পারবেন। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।